হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ACCOUNTING Supremacy ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ সাফায়াত হোসেন শিফাত। আজকে আমাদের ক্লাস ছিল যে অংশীদারি ব্যবসায়ের দ্বিতীয় ক্লাসটা, এর ক্লাসের মাধ্যমে আমরা অঙ্ক শিখব। সো অংশীদারি ব্যবসায় দুইভাবে অঙ্ক করা যায়, সেটা হচ্ছে অংশীদারদের চলতি হিসাব এবং মূলধন হিসাব প্রস্তুত করে, আরেকটা হচ্ছে সমন্বিত মূলধন পদ্ধতি বলে এটাকে। তো বেশিরভাগ ক্ষেত্রে সমন্বিত মূলধন পদ্ধতিটাই জনপ্রিয়, কারণ এতে অংশীদারদের মূলধন এবং অন্যান্য হিসাবগুলো সঠিকভাবে এবং সুনির্দিষ্ট একটি ছকে রাখা যায়, আর চলতি হিসাবের মাধ্যমেও রাখা যায়। দুইভাবেই আমরা অঙ্ক শিখব, তো সেগুলো অঙ্ক করার মাধ্যমে শিখব, এভাবে মুখে বললে আমরা বুঝবো কম। তো এখন আমরা একটা প্রশ্ন পড়ি, এখানে কি আছে? নিলয়, নিশাত, আশিক তিনজন একটি ব্যবসায়ের অংশীদার, তাদের লাভ লোকসান বন্টনের হার তারা কিভাবে প্রফিট শেয়ার করবে সেটা হচ্ছে 2/1:3/1:6/1 দেওয়া আছে। সো এই অনুপাতগুলোকে প্রথমে ভেঙে নেবেন, যেহেতু এখানে উপরে নিচে লব হর আছে এটাকে লসাগু করে নেবেন। লসাগু করলে আপনারা একটা অনুপাত পেয়ে যাবেন। আর যদি লসাগু সিস্টেম না থাকে, মানে সরাসরি 2:3:6 এরকম লেখা থাকতো, তাহলে অনুপাতগুলো যোগ করে নিতাম, যোগ করে যোগফলের ভাগফল করে নিতাম আর কি। সো যেমন যোগ করলে কি হতো, 6 3 9, 9 আর 2 11, 11 ভাগের 2 অংশ, 11 ভাগের 3 অংশ, 11 ভাগের 6 অংশ। সো মূলত জিনিসটা এরকমই হয়। আচ্ছা, অনুপাতটা আমরা করতে পারি, আমরা যতটুকু বুঝি। তারপরে আমরা যাই কি লিখছে, 2015 সালের 1 জানুয়ারি তাদের মূলধন হিসাব ছিল, মূলধন হিসাবের উদ্বৃত্ত আর মূলধন হিসাব একই। সো কি কত টাকা মূলধন ছিল? নিলয়ের ছিল 4 লাখ, নিশাদের ছিল 3,50,000, আশিকের ছিল 2,50,000 টাকা। এখন কি বলছে, চুক্তির শর্ত অনুসারে অংশীদারগণের মূলধনের উপরে 12% সুদ এবং নগদ উত্তোলনের উপর 10% হারে সুদ ধার্য হবে। অর্থাৎ অংশীদাররা যেইটা মূলধন দিছে সেই মূলধনের উপরে তারা 10% অতিরিক্ত সুদ পাবে, আর উত্তোলন যারা করছে উত্তোলনের উপর 10% সুদ প্রতিষ্ঠানকে অংশীদাররা ফেরত দিবে। তারপরে কি আছে, সক্রিয় অংশীদার হিসেবে আশিক মাসে 5,000 টাকা বেতন পাবে। Okay fine. Niloy প্রতি মাসের শুরুতে 5,000 টাকা হারে সারা বছর ধরে উত্তোলন করছে। আচ্ছা ঠিক আছে, তো এটা আমরা আগে শিখছিলাম যে প্রতি মাসের শুরুতে উত্তোলন করলে কয় মাসের হারে ধার্য করব, সেটা হচ্ছে 6.5% ধরে নিব, 6.5% মানে 6.5 গুণ আর কি, পার্সেন্টেজ না, 6.5 গুণ হবে। তারপরে কি করছে আরেকটা দেখি, নিশাত প্রতি 3 মাস পর পর মাস শেষে 10,000 টাকা করে উত্তোলন করছে। তো মাস শেষে উত্তোলন করলে সেই সুদের হারটা কত হয়? সেই সুদের হারটা নেমে আসে, এই যে দেখুন এখানে আছে কত, 6। সো 6 আসে। আচ্ছা এখানে 6 লেখা নাই, কারণ আছে, আমি বলি। এখানে কি লিখছে দেখুন, 3 মাস পর পর উত্তোলন করে। মাস শেষে উত্তোলন করলে আমরা 6 মাসের হিসাব ধরতাম, যেহেতু 3 মাস পর পর উত্তোলন করে তাহলে নিশাত উত্তোলন করছে বছরে কয়বার, 4বার। কিভাবে 3 মাস পর পর উত্তোলন করলে গুণে দেখেন 4বার উত্তোলন করা হয় সারা বছরে, আর যেহেতু মাস শেষে সেটা হবে 6 মাসের সুদ ধরবো, তো 6 মাস যেহেতু ধরবো তো 6 মাসটাকে ভাগ দিব কয়বার দিয়ে, 4বার দিয়ে, তাহলে কত গুণ আকারে ধরবো সেটা আসবে 1.5 গুণ হবে। এখানে দেওয়া আছে, আমরা অঙ্ক করার সময় দেখব।
আরেকটা কি লিখছে যে আশিক বছরের মাঝামাঝি সময় এককালীন 40,000 টাকা উত্তোলন করে ফেলছে। সো আশিকের ক্ষেত্রে বছরের মাঝখানে 40,000 টাকা উত্তোলন দেখায় পুরো 6 মাসের হারে সুদ ধরে দিব। আর কি লিখছে, নিশাত অতিরিক্ত মূলধন আনছে বছরের মাঝামাঝি সময়, অর্থাৎ 30/6/2015 তারিখে 60,000 টাকা। আর আশিক কি করছে, 15% সুদে 4 নম্বর মাস অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল মাসে গিয়ে কি করছে, 80,000 টাকা কারবারে ঋণ আনছে, মানে ঋণ দিচ্ছে আর কি। সো সে এটার 15% আর একটা সুদ পাবে। এই হচ্ছে যাবতীয় হিসাব নিকাশ। এখন কি লিখছে, উপরের সমন্বয়গুলো সাধনের আগেই কারবারের নিট মুনাফা ছিল এত টাকা, অর্থাৎ সমন্বয়গুলো আমাকে এখন সাধন করে অংশীদারদের লাভ লোকসান হিসাব বের করতে হবে। দেখি এখন কি কি করতে বলছে। নিশাদের মূলধনের সুদ নির্ণয় করতে বলছে। নিশাত অতিরিক্ত মূলধন আনছিল, সো অতিরিক্ত মূলধনের সুদ আর মেন মূলধনের সুদ নিয়ে বের করবো আমরা। আর তারপরে খ নাম্বার করতে বলছে অংশীদারদের উত্তোলনের সুদ আর আশিকের ঋণের সুদ নির্ণয় করতে। তো উত্তোলন ওই যে তিনভাবেই করছে, তিনভাবে উত্তোলনের সুদটা বের করব, পাশাপাশি আশিকের ঋণের সুদ বের করব। গ নাম্বারে বলছে নিশাত আর আশিকের মূলধন হিসাব প্রস্তুত করতে বলছে। এখানে কার মুনাফার অংশ কতটুকু সেটা স্পষ্টভাবে লিখে দিছে। তো এখন আমরা যদি নিশাতের মূলধনের সুদ নির্ণয় করতে যাই, দেখি প্রারম্ভিক মূলধন ছিল 3,50,000 টাকা, এটার উপরে 12% হারে ধার্য করা সুদ। আর অতিরিক্ত মূলধন আনছিল 60,000 টাকা, তবে 60,000 টাকার 12% হবে না, কারণ কি 6 মাসে সময় তিনি সুদ মানে অতিরিক্ত মূলধনটা আনছে, তো সুদ পুরা বছরের হবে না, হবে কয় মাসের, 6 মাসের হবে, কারণ বছরের মাঝামাঝি সময় অতিরিক্ত মূলধনটা দিছে। এই ব্যাপারগুলি মনোযোগ দিয়ে খেয়াল রাখতে হবে, এইসব জিনিসই ঝামেলা হয়। তো মূলধনের সুদ বের হলো প্রথমের মূলধনের মানে প্রারম্ভিক মূলধনের 42,000 টাকা আর অতিরিক্ত মূলধনের 3600 টাকা, এই টোটাল হচ্ছে 45,600 টাকা নিশাতের মূলধনের সুদ। এখন বের করতে বলছে অংশীদারদের উত্তোলনের সুদ আর আশিকের ঋণের সুদ। তো অংশীদারদের উত্তোলনগুলি আমরা দেখেছিলাম যে নিলয় কি করছে, সারা বছর ধরে প্রতি মাসের শুরুতে উত্তোলন করছে। সো প্রতি মাসের শুরুতে উত্তোলন করছে কত, এই যে এখানে দেখাই, 5,000 টাকা করে, 5,000 টাকা করে উত্তোলন করছে প্রতি মাসের শুরুতে। প্রতি মাসের শুরুতে উত্তোলন করলে আমাদের হিসাব ছিল 6.5 বার হারে ধরতে হবে। সো যেহেতু 6.5 বার হারে ধরছি প্রতি মাসের শুরুতে উত্তোলন, এটা এই যে 5,000 গুণ 6.5% আর সুদের উত্তোলনের সুদের হারটা কত 10%, এই যে 10% টাকা ক্যালকুলেশন করে বের হবে 3250 টাকা, ক্যালকুলেটার হিসাব করে নিবে। নিশাতের উত্তোলনের সুদ, নিশাত কি করছিল 3 মাস পর পর 10,000 টাকা করে উত্তোলন করছিল মাসের শেষে। তো মাসের শেষে উত্তোলন করলে কয়বার মানে কয় গুণ দিয়ে করতে হবে, সেটা হচ্ছে 6 গুণ। কিন্তু এখানে 6 গুণ না হয়ে 1.5 গুণ কেন হলো? কারণ সে তো প্রতি মাসের শেষে করে নাই, সে প্রতি মাসের শেষে করছে ঠিক আছে, কিন্তু সেটা কবে 3 মাস পর পর। সো 3 মাস পর পর যদি করে তাহলে সারা বছরে সে টোটাল উত্তোলন করছে কয়বার, 4 বার, 3 4 12। তো 4 বার সে উত্তোলন করছে আর এজন্যই তার রেটটা কি হয়েছে, গুণের রেটটা কমে গেছে। সো 6 গুণ ধরা হতো তার নর্মালি মাসের শেষে উত্তোলন করলে, কিন্তু সে চারবার করাতে 6 ভাগ কত হয়েছে 4, 6কে 4 দিয়ে ভাগ করলে হয় 1.5 গুণ, এই যে 1.5। আর এটার সাথে নিশাদের উত্তোলন ছিল 10,000 টাকা, আর ইন্টু হচ্ছে 10% উত্তোলনের সুদের হার, ঠিক আছে, এই হচ্ছে 1500 টাকা। আর আশিকের উত্তোলন কি ছিল, বছরের মাঝামাঝি সময় এককালীন 40,000 টাকা সে উঠাই ফেলছিল। সো 40,000 টাকা ইন্টু সুদের হার, সরি উত্তোলনের সুদের হার কত 10%, আর বছরের মাঝামাঝি সময় যেহেতু তাহলে বাকি 6 মাসের সুদ 6 মাসের হারেই ধরতে হবে। সো 6 6 দিয়ে গুণ করে দিছে 12 ভাগ 6 মানে 6 মাসের সুদ। এই হচ্ছে হিসাব। উত্তোলনের সুদ বের হয়েছে কত 6,750 টাকা। আর এদিকে আশিকের ঋণের সুদ কত ছিল, 80,000 টাকা ছিল ঋণ, ঋণের উপরে সুদ দিছিল 15%, কিন্তু সে সুদ সরবরাহ করছিল এপ্রিল মাসে, অর্থাৎ 9 মাসের সুদ ধরবো। সো 12 ভাগ 9 এই হচ্ছে টাকা। কত হইলো আমরা দেখলাম যে আশিকের ঋণের সুদ হচ্ছে 9,000 টাকা, ঠিক আছে। তো প্রতিষ্ঠান থেকে এই টাকাগুলো যাবে আসবে আর কি মূলধন হিসাব বের করার সময়, মানে লাভ লোকসান হিসাব বের করার সময়। যেহেতু আমাদেরকে লাভ লোকসান করতে বলে নাই, সরাসরি মূলধন হিসাব করতে বলছে নিশাত আশিকের, আমরা সরাসরি মূলধন হিসাবে চলে যাচ্ছি। নিশাত আশিকের মূলধন হিসাব ডেবিট পাস ক্রেডিট পাস অবশ্যই খেয়াল রাখবেন। ডেবিট পাশে সকল ধরনের খরচগুলি আসে আর কি যায় প্রতিষ্ঠান থেকে, আর ক্রেডিট পাশে কি আসে, সকল প্রকার আয়গুলি আসে প্রতিষ্ঠানের। সো যেহেতু অংশীদারি প্রতিষ্ঠান, ক্রেডিট পাশে দেখি আমাদের মূলধন হিসাবটা করতে বলছে। সো মূলধন হিসাবের প্রথমে ব্যালেন্স যেটা ছিল সেটা আমরা লিখবো। নিশাতের টাকা 3,50,000 টাকা, ব্যালেন্স বিডি, আমি একটু চিহ্ন দিয়ে দেখাই। এই যে প্রতিষ্ঠানে কি করছে, তাদের মূলধন ছিল কত 3,50,000 আর 2,50,000 টাকা ক্রেডিট পাশে লিখলাম। তারপরে কি নগদান হিসাব, এটা কোনটা দেখো, এটা হচ্ছে ওই যে অতিরিক্ত মূলধন নিয়ে আসছিল 60,000 টাকা। 60,000 টাকা কোথায় আছে দেখি, এই যে নিশাত অতিরিক্ত মূলধন আনছে কত 60,000 টাকা, তো নিশাতের ঘরে 60,000 টাকা আমরা লিখলাম, এই যে নিশাতের ঘরে 60,000 টাকা, ঠিক আছে। তারপরে কি তারা মূলধনের সুদ পাবে, তো নিশাত মূলধনের সুদ কত পাইছে 45,600 টাকা, এটা আমরা কতই বের করে ফেলছিলাম আগে। আর আশিক মূলধনের সুদ কত পাইছে 30,000 টাকা, এটা আমরা বের করে নিছি। তারপরে এখানে কি আছে বেতন আছে, সো বেতনটা কে পাইছে আশিক, কত 60,000 টাকা। সো এই বেতনটা ওইখানে চলে আসছে। তারপরে কি মুনাফার অংশ কত টাকা তারা পাবে সেটাও লেখা আছে। সো টোটাল এই কারবার থেকে নিশাত আর আশিকের যে যত টাকা পাবে আর কি এটা এখানে হিসাব করলাম। আর নিশাত ও আশিককে দিতে হবে কারবার থেকে কত টাকা সেটাও আমরা হিসাব করি, মানে কারবার থেকে যাবে। সো নিশাত উত্তোলন করছিল 40,000 টাকা, আশিকও 40,000 টাকা উত্তোলন করছে, কাটা যাবে। তারপরে কি উত্তোলনের যে সুদ এগুলো তাদের টাকা থেকে কাটা যাবে, মানে প্রতিষ্ঠান কেটে রাখবে, সেটা কত নিশাতের জন্য হচ্ছে এই যে 1,500 টাকা, আশিকের জন্য 2,000 টাকা, এটা আমরা বের করে নিছি। সো দেখা গেল কত সব কিছু হিসাব করে এই পাশে ক্রেডিট পাশে আপনাদের হলো 4,85,600 টাকা খতিয়ানের সিস্টেমে আর কি। সো যে পাশে শর্ট হয়েছে ওই পাশে ব্যালেন্স সিডি দিয়ে, এই যে যেই পাশে শর্ট হয়েছে ওই পাশে ব্যালেন্স সিডি দিয়ে পরবর্তী বছরের জানুয়ারির 1 তারিখে ব্যালেন্স বিডি নিয়ে আসছি কত 4,44,100 টাকা নিশাদের, আর 3,13,000 টাকা হচ্ছে আশিকের। অর্থাৎ এই সকল কার্যক্রম সম্পাদন করার পরে নিশাতের ব্যবসায় মোট টাকা মানে মূলধনের পরিমাণ সব কিছু মিলে ব্যবসায়ের মূলধনের পরিমাণ আছে 4,44,100 টাকা, আর আশিকের আছে 3,13,100 টাকা। দুজনেই কিন্তু মোটামুটি কম টাকা মূলধন নিয়ে শুরু করছিল, কিন্তু এখন দেখেন তাদের ব্যবসায় মূলধন কত টাকা আছে। তো এই গেল একটা সাধারণ অঙ্ক, সাধারণ না, এটা একটু মিডিয়াম সাইজ মানে মধ্যম মানের অঙ্ক, কারণ এখানে উত্তোলনের উপরে তিনভাবে যে সুদ ধরা হয় তিনটার প্রয়োগই করতে হয়েছে, পাশাপাশি অতিরিক্ত মূলধনের সুদের কারবারটা আমাকে দেখাইতে হয়েছে, মূলধন হিসাবটাও দেখাইতে হয়েছে। তো এইভাবেই আসলে অংশীদারি হিসাবের অঙ্কগুলো করা চলে। আমরা আরও একটি অঙ্ক করব। এখানে আরও একটি অঙ্ক দেওয়া আছে 14 নম্বরে, সেটা কি রাফি, রিপন এবং কাফি একটি অংশীদারি কারবারে তিনজন অংশীদার, ওই নর্মালি তিনজন পার্টনার আছে, তাদের লাভ লোকসানের অনুপাত দেওয়া আছে। এখন দেখি 2015 সালের 1 জানুয়ারি কি কি লাভ অংশীদারদের কি কি মূলধন ছিল। রাফির ছিল 2 লক্ষ টাকা, রিপনের হচ্ছে 1.5 লক্ষ টাকা, কাফির হচ্ছে 2 লক্ষ টাকা। আচ্ছা, আর কি কি কাজ আছে? রাফি এবং কাফি তাদের সার্বক্ষণিক কাজের জন্য ব্যবসা থেকে 4,000 টাকা 3,000 টাকা করে মাসিক বেতন পাবেন, তাহলে বাৎসরিক টাকাটা বেড়ে কত হবে সেটা তোমরা গুণ করে নেবে। মূলধন আর উত্তোলনের উপরে কত পার্সেন্ট হারে সুদ ধার্য করতে হবে সেটাও দেওয়া আছে। আর রাফি কি করছে প্রতি মাসের শেষ তারিখে, আচ্ছা প্রত্যেক মাসের শেষ তারিখে রাফি, রিপন এবং কাফি ব্যবসা থেকে 6, 3 এবং 3,000 টাকা উত্তোলন করছে। প্রতি মাসের শেষে তিনজনই প্রত্যেক মাসের শেষে উত্তোলন করছে, তাহলে আমাদের হারটা কত হবে 5.5। রাফি 2015 সালের 1 জুলাই তারিখে কারবারে ঋণ প্রদান করে কত 2,20,000 টাকা। এখন একটা অংশীদারি ব্যবসার নিয়ম কি, যদি ঋণের সুদ ধার্য না করা থাকে, যে মানে কত পার্সেন্ট হারে ঋণ প্রদান করলে কিন্তু ঋণের সুদের ব্যাপারটা অবশ্যই আসবে, ঠিক আছে। সো যেহেতু এখানে ঋণের সুদের কথা উল্লেখ নাই কত পার্সেন্ট হারে, তাহলে আমরা ধরে নিব কত 6%, এটার অংশীদারি ব্যবসার নিয়ম। কারবারে ঋণ প্রদান করে অর্থাৎ তিনি ঋণের সুদ পাবে 6%, এটা আমরা বুঝে নিলাম। এখন কি আছে, রাফি আর রিপন কি করছে যৌথভাবে কাফিকে বলছে যে ওই যে আমি আগে বলছিলাম যে কাফি তুমি মূলধনের সুদ ছাড়া সব কিছু টাকা ছাড়াও লাভের অংশ থেকে তুমি 35,000 টাকা মাস্ট পাবাই। ব্যবসায় প্রতিষ্ঠানে আমাদের লাভ হইলে যত টাকাই লাভ হোক না কেন তোমারে 35,000 টাকা বুঝাই দিব আমরা দুইজন, ঠিক আছে। তো এখন কি আছে, উপরোক্ত সমন্বয়গুলো সাধন করার পূর্বে ওই টক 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 ব্যবসায়ের লাভ কত টাকা হয়েছে 2 লক্ষ টাকা লেখা আছে। এটা দিনাজপুর বোর্ড 2016 সালে আসছে। দেখি এখন প্রশ্ন কি কি আছে। অংশীদারদের বার্ষিক উত্তোলনের সুদ আর রাফির ঋণের সুদ নির্ণয় করো। উত্তোলনের সুদ হয়ে যায় 5.5 গুণ হবে, কারণ যেহেতু প্রত্যেক মাসের শেষে উত্তোলন করছে।
এই যে গুণ করে নিছে 1650 একজনের, একজনের 825, আরও একজনের 825 টাকা। এখন কি লাভ লোকসান বন্টন হিসাব তৈরি করতে বলছে, লাভ লোকসান বন্টন হিসাব এখন তৈরি করলাম ডেবিট পাস ক্রেডিট পাস দিয়ে রিপন, রাফি, কাফি তিনজনের লাভ লোকসান বন্টন হিসাব 2015 সালের 31শে ডিসেম্বর সমাপ্ত বছরের জন্য এভাবে লিখে নিব। সো ডেবিট পাশে যাবে কি প্রতিষ্ঠানের সকল প্রকার খরচ, ক্রেডিট পাশে কি আসবে প্রতিষ্ঠানের জন্য সকল প্রকার আয়। সো নিট লাভ দেওয়া ছিল 2 লক্ষ টাকা, পাশাপাশি উত্তোলন যারা করছিল মানে অংশীদাররা, অংশীদারদের থেকে তারা উত্তোলনের বাবদ সুদের টাকা প্রতিষ্ঠান পাইছিল মানে চার্জ করছিল। সো কত, ওই যে উত্তোলনের সুদের টাকা আমরা বের করে নিয়েছিলাম কতই, যে 1650, 825, 825, এই যে এখানে দেওয়া আছে, এগুলো প্রতিষ্ঠানের মধ্যে আসছে। আর প্রতিষ্ঠান থেকে বের হয়ে যাবে কি কি, যারা মূলধন দিয়েছিল তাদেরকে মূলধনের সুদ প্রদান করতে হবে। মূলধনের সুদ এই যে দেওয়া আছে কত, 5%, 5%, 5%। আচ্ছা ঠিক আছে, 5% হার তারা মনে হয় দিয়ে দিয়েছিল এখানে, কোথায়, হ্যাঁ মূলধন আর উত্তোলনের উপর। তারপরে কি বেতন, বেতন বাবদ কত টাকা কাটা গেছে দেখি, মানে প্রতিষ্ঠান থেকে বের হয়েছে। রাফির 4000 টাকা করে 12 মাসে, কাফির 3000 টাকা করে 12 মাসে, এত টাকা বেতন বাবদ খরচ হয়েছে প্রতিষ্ঠানের। আর কি রাফির ঋণ হিসাব, তো ঋণের সুদ, রাফি যে ঋণ দিছিল ঋণের সুদটাও কি প্রতিষ্ঠানকে পরিশোধ করতে হবে, সেটা কত 600 টাকা। আর এখন কি অংশীদারদের মূল দুইটা যোগ বিয়োগ করার পরে দেখা গেল কি এক পাশে মানে শর্ট হয়েছে 91, ডেবিট পাশে 91,200 টাকা শর্ট হয়েছে, মানে হয়েছে লাভ, প্রতিষ্ঠানের লাভ হয়েছে, ঠিক আছে। সো প্রতিষ্ঠানের লাভ হয়েছে 91,200 টাকা, কিন্তু এর মধ্যে আমাদের একটা কথা ছিল না যে কত কাফি যৌথ মানে কাফি কত পাবে, 35,000 টাকা লাভের অংশ মাস্ট পাবে, এটা খুব বলছিল কে, রাফি আর রিপন। সো কাফি যখন টাকাটা আমি ভাগ করব, লাভের টাকাটা, কাফির যে এই যে নিশ্চয়তা দিয়ে লেখা আছে, কাফি নিশ্চিতভাবে 35,000 টাকা পাবে, এটা আগে লিখে নিছি। আর বাকি 91,200 টাকা থেকে 35,000 টাকা বাদ দিলে যেই টাকা থাকে এই টাকাটা ভাগ করে নিবে কে, রাফি আর রিপন। এখন কিভাবে ভাগ করে নেবে, সমান সমানভাবে ভাগ করে দিবে না, যে যত টাকা মূলধন দিছিল সেই অনুপাতে ভাগ করে নিবে। আমরা তো আগেই বলছিলাম, এই যে এখানে মুনাফা বন্টন অনুপাতটা দেওয়া আছে, দেখো এই কথাগুলো পড়ার দরকার নেই। এখানে দেখো কি লিখছে, মুনাফা বন্টন অনুপাত অনুযায়ী কাফির মুনাফা হওয়ার কথা এত টাকা, কিন্তু কাফি পাবে কত 35,000 টাকা, তাহলে মুনাফার ঘাটতি আছে কত 19,800 টাকা। কোথায় গেল, হ্যাঁ এই 19,800 টাকা কে দিবে, রাফি আর রিপন তাদের মুনাফা বন্টন অনুপাত অনুযায়ী। তাহলে রাফি দিবে 19,800-র 5 ভাগের 3 অংশ 11,800 টাকা, আর রিপন দিবে 19,800-এর 5 ভাগের 2 অংশ 7,920 টাকা। বুঝাইতে পারলাম? সো এই হচ্ছে অংশীদারদের লাভ লোকসান হিসাব, অংশীদাররা কত টাকা লাভ পাইলো সেটা আমরা বের করে ফেলছি। এখন গ নাম্বারে কি বলছে দেখি, রাফি আর রিপনের মূলধন হিসাব তৈরি করতে বলছে, কাফিরটা করতে বলে নাই। তাহলে আমরা মূলধন হিসাব রাফি আর রিপনেরটা করি। মূলধন হিসাবে ক্রেডিট পাশের রাফি কত টাকা নিয়ে শুরু করছিল লিখলাম 2 লক্ষ, আর রিপন হচ্ছে 1.5 লক্ষ। তারপর মূলধনের সুদ পাইছে তারা দুইজনে কত, একজনে পাইছে 10,000, একজনে পাইছে 7,500। বেতন বাবদ কত টাকা পাইছে, রাফি পাইছে 48,000 টাকা, রিপনের কোনো বেতন পায় নাই।
মুনাফার অংশ রাফির হচ্ছে 33,720 টাকা, রিপনের হচ্ছে 22,480 টাকা। আর রাফি আর রিপনের কত টাকা খরচ হয়েছে, উত্তোলন মানে উঠায় নিছে আর কি ব্যবসা প্রতিষ্ঠান থেকে, খরচ বলা চলে ব্যবসা প্রতিষ্ঠানের জন্য। উত্তোলন করে নিছিল রাফি 72,000 টাকা, রিপন নিছে 3600 টাকা। উত্তোলন যে করছিল তার উপর সুদ ধার্য করা হয়েছিল এত 1650 825 টাকা। সো যোগ বিয়োগ করার পরে দেখা গেল কি ডেবিট পাশে শর্ট হইলো 2,18,070 টাকা রাফির, আর রিপনের হচ্ছে 1,43,155 টাকা। ব্যালেন্স বিডিটাকে সিডি করে, ব্যালেন্স সিডিটাকে বিডি করে নিয়ে আসলাম পরবর্তী বছর জানুয়ারির 1 তারিখে ক্রেডিট পাশে, এবং তাদের মূলধন হিসাব তখন গিয়ে দাঁড়ালো 2,18,000 টাকা আর 1,43,155 টাকা। এই হচ্ছে হিসাব।